হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আর আমি সকাল সকাল কোথায় যাচ্ছি বুঝতে পেরেছো? আর যারা এখনও পর্যন্ত বোঝোনি তাদেরকে বলছি, আমি যাচ্ছি বাজারে ছিপ বড়শি কিনতে। তো আমাদের খালে নাকি প্রচণ্ড মাছ হয়েছে, আর একটা জায়গা আছে ওইখানে নাকি প্রচণ্ড কই মাছ হয়েছে। আমাকে দুদিন ধরে আমার বন্ধু ফোন করেছে। আর আমি যখন যাচ্ছিলাম তখন মানে আমার লজ্জা করছিলো, সব এলাকার ছেলে তো চেনাশোনা, ব্লগ করতে। তো চলো দেখতে থাকো।
বসি কিনবো, মাছ ধরবো। কিসের এখন দা ভালো ভালো জামা প্যান্ট আছে দুর্গা পুজোর?
তো আমি যখন ভিডিও করতে করতে যাচ্ছিলাম তখন এই কমলদা আমাকে ডাকলো, শোন। তো আমি বলছি কি, কোনো একটা কাজের জন্যই ডাকলো।
আমার হয়নি, আমার তুই সাপোর্ট করছিস না কিছু না।
তো দেখতে পাচ্ছ এখানে কমলদার দোকান, আর দোকানটার নাম হলো কি বস্ত্রালয়, বেশ ভুলে গেলাম, ওই একটা বস্ত্রালয়, দত্ত বস্ত্রালয় মনে হচ্ছে, ওরকমই কিছু হবে। তো দেখো মেয়ে ছেলে সবারই মানে জামা প্যান্ট সব কিছু সব রকমের জিনিস পাবে এখানে।
তুই সেই ব্রাঞ্চটা দিবি না, ওইটাই আমি জানি না।
আর আমি বেশিরভাগ জামা প্যান্ট এই দোকান থেকেই কিনে থাকি। তো চলো ও কী বলছে শুনতে থাকো।
ব্যাংকের যে ওই যে হ্যাঁ অ্যাকাউন্টে যে ব্র্যান্ড আছে না, ব্র্যান্ডটা ব্র্যান্ড থাকে, আর একটা কি বেশ থাকে, ওর একটা সুইফট কোড থাকে, সুইফট কোড।
অ্যাকাউন্টটা ব্র্যান্ডটা ব্যাংক অফ ইন্ডিয়া।
তো নটা সাড়ে নটা বাজে, তো আমি চা খেয়ে নিচ্ছিলাম। আর পাশেই দেখছো দেখতে পাচ্ছ যে বড়শির দোকান, আর এই পাশের দোকান থেকে আমি চা খেলাম, খুব খিদে লেগেছিলো। তো চলো বড়শির দোকানে, এই যে বড়শির দোকানে আমি এসেই গেছি। ছিপ বড়শি কী কী নেবো, আমি যা যা নেবো তাই বলেছি। ছিপ নেবো না, কারণ ছিপ আমাদের বাঁশবাগানে নাকি অনেক আছে। তো এখানে জাল দেখতে পাচ্ছ কত সুন্দর জাল, চারিদিকেই বন বন্যা হয়েছে, বৃষ্টি হয়েছে, আর মাছ যে মানে অনেক দিক থেকে মাছ বেরিয়েছে। তো সবাই বড়শির দোকানে সকাল সকাল চলে এসেছিলো বড়শি কেনার জন্য, আমিও গেলাম। তো আমাদের এখানেও প্রচুর মাছ হয়েছে, পুঁটি মাছ, কই মাছ, অনেক রকমের বাটা মাছ। তো আমরা এখানেই ধরবো, যেহেতু আমাদের পুকুর নেই নিজস্ব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে এটা হলো বড়শির দোকান, অনেক পুরনো আমাদের বড়শির দোকান। এখানে একটাই বড়শির দোকান আছে যেটা পুরনো, এইটাই। আর এখানে প্রচুর লোক হয়, আর এখানে ভালো বড়শি দেয়, খুব সুন্দর। যে যে মাছ ধরবে সেটা বললেই হচ্ছে। আর বড়শি কেনার পরে আমি বাড়িতে চলে এসেছি, বড়শিগুলো ভালো করে বেঁধে নেবো। তো দেখতে থাকো আমি বড়শি কী করে বাঁধি। আর ওখান থেকে বেঁধে নিলে মানে ভিড়ও ছিল, এক ঘন্টা লাগতো আর দশ টাকা বেশি নিত। তো আমি যখন বাঁধতে পারি কেন শুধু শুধু টাকাটা দেবো। তো চলো দেখো আমি কেমন ফেলে বড়শিগুলো বাঁধি। আর তোমরা যদি মানে বড়শি বাঁধা না জানো তাহলে দেখে নাও কেমন ফেলে বাঁধি আমি।
বাস বাঁশতলা দিয়ে আমাদের খালে বড় বড় শিঙি মাছ, কই, বাটা সব এসেছে। যাদের যাদের
বড়শি কিনে নিয়ে এসেই আমি সোজা চলে এসেছি বাঁশবাগানে। দেখতে পাচ্ছ কত বড় বাঁশবাগান। আর আমি ওকে বলেছি কেমন পেলে ভিডিওটা ধরতে, আর বাপ আমার কেমন পেলে ধরেছে দেখো। আমি আর আমার একটা ভাইপো সুমন, আমরা দুজনে চলে গেছিলাম বাঁশবাগানে।
এই যে হ্যাঁ হ্যাঁ
তো আমাকে বলছিল কাকা ওইখানে প্রচুর মানে ভালো ভালো ছিপ আছে, চলো।
ওই মাথার ওই কাঁচা, হ্যাঁ হ্যাঁ
তা সত্যি এসে দেখি মানে গাদা।
হবে না,
তো এখান থেকে চারটে ছিপ আমরা কেটে নিয়েছি। তো যা ড্যামেজ যাবে যাবে, আমার দরকার মাত্র একটাই। তো চারটে কেটে এনেছি, দেখি চারটেই খুব সুন্দর বেরিয়েছে।
নিয়ে চলো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি করে আমরা বড়শি বাঁধলাম, কি করে ছিপ কাটলাম, সব কিছুই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই তো দেখিয়ে দেবো।
হ্যালো গাইস, দেখুন আমাদের ছিপ বানানো হয়ে গেছে। এখন সব রেডি করে দুটোর সময় বেরোবো।
এই বাবা,
আজকে যাবো খালে কুচে মাছ ধরতে দুটোর সময়। দেখুন আমাদের তিনটে ছিপ রেডি।
ওটা লাগবে না, ঠিক আছে, ওটা লাগবে।
এখানে মাছ ধরলে ফাইন দিতে হবে হাজার টাকা।
কেমন করেছিস তুই?
হ্যাঁ
খেপা হাত করে ফেলছিস।
রেডি।
বুঝলে? দেখো আমাদের ছিপ রেডি। আমি আর সুমন যাবো বিকেলবেলায়, দুপুরবেলা যাবো দুটোর সময় মাছ ধরতে। দেখি খালে নাকি বলছে অনেক মাছ হয়েছে। তো চলো মাছ ধরার ভিডিও পরে দেখাবো। তো তোমরা যারা যারা এখনো পর্যন্ত ছিপ বাঁধতে পারো না, তারা তারা দেখে দেখে ছিপ বাঁধবে, ভিডিওটা দেখবে, দেখলে শিখে যাবে। আর চলো আমরা কী কী টোপ ব্যবহার করি মাছ ধরার জন্য সব দেখাবো। তো আজকের মতন ভিডিওটা এটুকুই, টাটা, ভালো থাকবে সবাই।